হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lipi bangali kitchen আজ আবারও হাজির হয়ে গেলাম আরও একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিতে থাকছে হচ্ছে চিকেন রোস্ট। যেভাবে আমি আমার বাসায় এই চিকেন রোস্টটা করে থাকি, আর এই চিকেন রোস্টটা থেকে একদম বিয়ে বাড়ির একটা ফ্লেভার আসবে। তো সম্পূর্ণ রেসিপিটি আপনারা দেখতে থাকেন। প্রথমত চুলা একটা হাঁড়ি বসিয়ে তার ভিতর দিয়ে দিলাম হচ্ছে গিয়ে পরিমাণ মতো তেল। আর এই তেলটা হচ্ছে গিয়ে আমি আগে বেরেস্তা করে নিয়েছিলাম, সেই বেরেস্তা তেলটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হচ্ছে গিয়ে একটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে, 2 টুকরো দারুচিনি, 2 টুকরো এলাচ, 2 টুকরো লবঙ্গ দিয়ে এগুলোকে একটু গরম করে তার ভিতর দিয়ে দিলাম হচ্ছে গিয়ে প্রায় 2টা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে যাবে সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিব প্রায় 1 টেবিল চামচের মতো আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে প্রায় 1 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা। দিয়ে এগুলোকে আমি একটু কষিয়ে নেব আদা রসুন আর পেঁয়াজের গন্ধটা চলে যাওয়া অবধি। এবার এখানে একটি স্পেশালি মশলা ব্যবহার করছি, আর এই মশলাটা কিন্তু অবশ্যই দিতে হবে এই রেসিপিতে। তো এখানে আমি দিয়ে দিয়েছিলাম হচ্ছে গিয়ে পেঁয়াজ বেরেস্তা, কাঠবাদাম, তার ভিতরে হচ্ছে গিয়ে টমেটো সস, টক দই, 2টা এলাচ, তার ভিতর কিশমিশ, এই সব কিছু একসাথে দিয়ে আমি এটাকে ব্লেন্ডার করে নিয়েছিলাম। আর এই রেসিপিতে কিন্তু এই মশলাটা অবশ্যই দিতে হবে, এটাই হচ্ছে আপনার বিয়েবাড়ির একটা ফ্লেভার নিয়ে আসবে। তো এর ভিতর দিয়ে দিলাম হচ্ছে মশলাটা কষানোর পর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো হাফ চা চামচ, দিয়ে দিলাম হচ্ছে গিয়ে সেখানে ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচের থেকে কম, জিরার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচের থেকে কম, দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। সেই সাথে দিয়ে দিয়েছি হচ্ছে গিয়ে স্পেশালি রাঁধুনি যে মশলাটা থাকে রোস্টের সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। আর চেষ্টা করবেন মশলাটা যতটা ভালোভাবে সম্ভব কষিয়ে নেওয়ার জন্য। আর মশলা যত ভালো কষানো হবে খাবার কিন্তু ততই ভালো হবে। তো আমি কিন্তু এই মশলাটাকে প্রায় 5 থেকে 6 মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একদম তেলটা উপরে ভেসে উঠেছে। এই অবস্থায় আমি এবার দিয়ে দিব আগে থেকে ভেজে নেওয়া চিকেন। আর এখানে আমি 4 পিস ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি। আর এই মুরগিগুলোকে খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি, মানে ভালোভাবে বলতে গেলে এটা লবণ আর হচ্ছে গিয়ে হালকা একটু ফুড কালার দিয়ে এটাকে ভেজে নিয়েছিলাম। তো এটা দিয়ে আমি এবার ঢাকনা দিয়ে দিব। পানি দেওয়ার কোনোই প্রয়োজন নেই, পানি দিতে যাবেন না, তাহলে চিকেনটা বেশি সেদ্ধ হয়ে যাবে। তো আমি কিন্তু এমনিতেই এটাকে কষিয়ে নিব। আর এভাবে যদি এই রোস্টটা রান্না করেন না, সবাই খুবই পছন্দ করবে আর খেতে কিন্তু অসম্ভব মজার হবে। তো আমি কিন্তু কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে এটা নেড়েচেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এভাবেই কিন্তু অনবরত নেড়েচেড়ে দিতে হবে, না হলে নিচ থেকে পোড়া লেগে যাবে।
চেষ্টা করবেন বাসায় এভাবে করে চিকেন রোস্টটা রান্না করতে। আমি কথা দিচ্ছি আপনাদের একদম বিয়েবাড়ির একটা ফ্লেভার পাবেন এই রোস্টের ভিতরে। তো যাই হোক, মানে চিকেনগুলো যখন কষানো হয়ে গেছে, এবার এটার গ্রেভির জন্য আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে পানি পরিমাণ মতো। আর আমি এখানে কিন্তু কতটুকু পানি দিয়েছি সেটা দেখেছেন। তো চেষ্টা করবেন পানিটা কম দেওয়ার জন্য, এতে করে চিকেনটা একদম মানে খুলে যাবে না, আর বেশি সেদ্ধ হবে না, চিকেনটা ভেঙেও যাবে না। তো এই অবস্থায় দিয়ে দিলাম হচ্ছে গিয়ে 4টা কাঁচামরিচ, আর কাঁচামরিচের মাথাগুলো আমি একটু কেটে নিয়েছি। দিয়ে দিয়েছিলাম হচ্ছে গিয়ে সামান্য একটু কেওড়া জল, সেই সাথে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। কেওড়া জলটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো চিনিটা অবশ্যই দিবেন, এতে করে ঝাল মিষ্টি একটা ফ্লেভার পাবেন আর খেতে ভালো লাগবে। তো আমার চিকেনটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচের মতো গুঁড়ো দুধ। আপনারা চাইলে এখানে লিকুইড দুধটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে গুঁড়ো দুধটা দিলে হয় কি, এই চিকেনটার ভেতর থেকে একটা সুন্দর ঘ্রাণ আসে। দিয়ে দিচ্ছি এখানে প্রায় 1 চা চামচের মতো ঘি, আর ঘিটা অবশ্যই নামানোর আগে দিয়ে দিবেন, এতে করে কিন্তু এই চিকেন রোস্টটা খেতে আরও বেশি মজার হয়। তো আমি বেশ আর 2 মিনিটের মতো রেখে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নেব। তো এই তো হয়ে গেল স্পেশালি আমার বিয়ে বাড়ির স্টাইলে চিকেন রোস্ট। আশা করছি আপনাদের কাছে এই রেসিপিটি ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় একবার হলেও এই রেসিপিটি রান্না করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে খেতে কেমন হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।